প্রেমিকের পুরুষঙ্গ কেটে দিল প্রেমিকা ডোমজুর থানার অন্তর্গত পার্বতীপুর ঘটনা আব্দুর রহমান নামে ওই প্রেমিক এস এস কেম হাসপাতালে ভর্তি প্রেমিকা সোমিয়া খাতুনকে আটক করেছে পুলিশ জানা গেছে দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করেছিল আব্দুর গত রাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া গতরাতে বাড়ির কাছে বাগানে ডেকে নিয়ে যায় গাছের সঙ্গে তাকে বেঁধে দেয় চোখ ঢেকে দেয় এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেওয়া হয় তার পুরুষঙ্গ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় পরিবার লোক ও ঘটনার নিন্দা জানিয়েছে

আরে তোমার বাড়ির ঠিকানাটা বলো আচ্ছা কটার সময় হয়েছে মানে ও তো মানে আমি যখন এখান থেকে নিয়ে যাই আমার তো কিছু জানাই নেই তো পরে যখন আমি হসপিটালে যাই তখন ছেলে বায়ন দেয় যে আমার ঘটনাটা এইরকম নামে হয়েছে মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে

আর আমাকে ফোন নম্বর দিছিল ওই বললো পিজি যে যেদিন কোন অসুবিধে সুবিধা হয় আমাকে একটু ফোন করবে আচ্ছা এই যে ঘটনা এটা তো অনেক বিরল ঘটনা সব সময় সচরাচর দেখা যায় না আমরা কি ভাবছেন প্রতিবেশী হিসেবে আমাদের কি মতামত আমাদের মতামত আমরা কি করে বলবো বলেন সঠিক যেটা মানে অপরাধী হয়ে থাকে যে অপরাধ অপরাধের সাজা পাবে আবার আমাদের কি ছাড়া তো আমরা কিছু বলতে পারবো না আমাদের ব্যক্তিগত কোনো মানে এ নেই যে আমি কাউকে অপরাধী বলতে পারবো আইনের মারপথে গেছে আইনেবে বুঝবে যেটা হবে সেটাই। আমার নাম সফুল লাস্কর। মেয়েটার নাম কি নাম সুমাইয়া সুমাইয়া। সুমাইয়া। ভয়েসেবা বড় ঘটনাটা কিছু জানতাম না। रात्री আমার ঘরে পুলিশ আসে। হ্যাঁ। পুলিশ আসে আমার ভাইজীকে জেরা করে তারপরেই আমি জানতে পারলাম। আচ্ছা। এটা জানার পর প্রায় 11টা 11:30 রাতে। আচ্ছা। হ্যাঁ।

আমি ওর কাকা হয় মেয়েটার কাকা হয় আমি মানে ভালোবাসা ছিল আর মানে ওকে ডেকেছে ডেকে বাগানে নিয়ে গেছে বাগানে নিয়ে গিয়ে চোখ ফোক বেঁধেছে বলছে তোমার সারপ্রাইজ দেবো বলে তারপরে ওই বেলেট দিয়ে কেটে দিয়েছে ছুরি ছুরি দিয়ে কেটেছে কতদিন ধরে কি সম্পর্ক ওটা আমি ঠিক জানি না তবে বছর দিয়ে খাবে ছেলে মেয়ে দুজনের একটু দোকান আছে সেই বাংড়ায় কাজ ফাজ করে আর এই ঘটনাটা ঘটিয়েছে কি ভাবছে পাড়ার লোক হিসাবে এতো ভালো জিনিস নয় তো তো আরো তো খারাপ খতরনাক জিনিস একদম এরম নমুনাতে আগে তো এরম হয়নি সব হচ্ছে এখন নাম আমার নাম শেখ জাহাঙ্গীর নাম এই এলাকার নাম পা পার্বতীপুর মুল্লাচক শেখপাড়া